ফ্রেন্ডস, সকলকে জানাই গুড মর্নিং। আজ 6 মে টুইসডে। দার্জিলিং মানে থেকে আমরা চলে যাচ্ছি। এখন আমরা নেক্সট যাব mirik আর নেপালের মার্কেটগুলো ঘোরা হবে। তারপরে ওখানে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা গাড়িতে উঠবো আর কালকে বাড়ি পৌঁছে যাব। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি খুব ভালো হতে চলেছে।
আজকে ছিল আমাদের দার্জিলিংয়ের লাস্ট ডে। আগের দিন আমরা টাইগার হিল থেকে সূর্যোদয় দেখতে গিয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমরা দেখতে পারিনি। কিন্তু আজকে দেখো অনেকটাই কিন্তু আকাশটা লাল, অর্থাৎ সূর্য অলরেডি টাইগার হিলে উঠে গেছে, সেই জন্য আকাশটা এতটা একটা লাল আভা দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, নেক্সট বার যখন আসবো অবশ্যই টাইগার হিল থেকে সূর্যোদয় দেখার চেষ্টা করব, যদি নেচার আমাদের সাথে সাথ দেয়। আর এখানে দেখো সাদা সাদা তিনটে যে ডট দেখা যাচ্ছে দূরে, এটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা। যাই হোক, এখান থেকে আমরা এখন যাব।
এখন নেপাল বর্ডারে নেমেছি, তো আমরা নেপালের বর্ডার দেখতে যাব। আর প্রচণ্ড হারে কুয়াশা কুয়াশা পড়ছে, তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো।
আর এটা হচ্ছে Nepal border, সেই জন্য এখানে এরকম সিকিউরিটি দিয়ে আর কি চেক করা হচ্ছিল, যেহেতু আমরা বর্ডারে এসেছি।
Welcome to Nepal.
আর এখানে welcome to Nepal একটা লোগো দিয়ে লেখা রয়েছে। আর আমরা ফার্স্টে
এখানে একটা ওভারব্রিজ রয়েছে, পুরো কুয়াশায় ঢাকা,
বুদ্ধ পার্কের এই ব্রিজটা ক্রস করার পরেই আমরা একটা সুন্দর চা বাগান দেখতে পেয়েছিলাম, কিন্তু এই চা বাগানটা যদি কুয়াশা না থাকতো খুব দারুণ দেখতে লাগতো। আর আমাদের হাতে টাইম খুব লিমিটেড ছিল, কারণ এই Nepal border থেকেই আমরা এখন মানে এরপর নেক্সট যাব মিরিকে।
কুয়াশায় ঢাকা। এটা একটা বুদ্ধ মন্দির, পুরো কুয়াশায় ঢাকা।
এরপর আমরা গিয়েছিলাম আরও একটা বুদ্ধ মন্দিরে, যেখানে ঠিক এতগুলো উঁচু উঁচু সিঁড়ি ছিল, মানে যাদের একটু হার্টের একটু প্রবলেম আছে তাদের যেতে অসুবিধে হবে। আর এখানে ওই বুদ্ধদেবের যে সিম্বলগুলো রয়েছে ওইগুলো করা ছিল। আর ওখানে বেশিক্ষণ টাইম আমরা দিতে পেরেছিলাম না, কিছুটা টাইম থাকার পরে আমরা নিচে নেমে এসেছিলাম। এরপর গিয়েছিলাম একটা হিন্দু মন্দিরে, যেখানে পুরোপুরি দুর্গা ঠাকুর থেকে রাম, সীতা, গণেশ সমস্ত রকম ঠাকুর ছিল। আর এখানে হচ্ছে যে বিষ্ণুদেব ছিল, নারায়ণ ছিল, একটা যজ্ঞ হওয়ার মতো একটা জায়গা ছিল। সমস্তটা ঘুরে ফেলার পর আমরা নেপাল মার্কেটে গিয়েছিলাম। সেখানে নেপাল মার্কেটে কিছু কিছু জিনিস কিনেছিলাম।
যেমন ছাতা কিনেছিলাম। আর এখানে বাড়িগুলো খুব সুন্দর। আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এবার এখন আমাদের গন্তব্য হচ্ছে মিরিক। মিরিকে আমরা কিছুটা টাইম স্পেন্ড করার পর আমরা যাব শিলিগুড়ি। সেখানে আমরা স্নান খাওয়া দাওয়া করে বিকালবেলা নাগাদ ওই 5টা নাগাদ আমাদের গাড়ি ছেড়েছিল আর কি। তারপর পরের দিনকে আমরা বাড়ি পৌঁছে যাবো, এটাই আমাদের প্ল্যান। সত্যি কথা বলতে দার্জিলিং ঘুরেছি, বিভিন্ন স্পট ঘুরেছি, সবটাই ঠিক আছে, কিন্তু মিরিকের বিশেষ করে এই চা বাগানটা এতটা বেশি ছিল আর চারিদিকটা সবুজ, জাস্ট সত্যি কথাই যে মিরিকটা সব থেকে আমার ভালো লেগেছিলো। ধাপ কেটে কেটে যে চা বাগানগুলো রয়েছে, মানে একটা সত্যি অভাবনীয় সৃষ্টি বলে মনে হচ্ছিলো। প্লাস তার ধারে ধারে বাড়িগুলো, পাহাড়।
কি সুন্দর বলো, পুরো থোকা থোকা, না মনে হচ্ছে এখানেই থেকে যাই।
আজকে হচ্ছে আমার ঘুরতে যাওয়ার ব্লগগুলো শেষ, এটাই আমার ব্লগ। তাই সত্যি বলতে দারুণভাবে মানে স্যাটিসফাইড যে একটা সুন্দর ট্যুর হয়েছে, কোনো রকম কোনো কারোর শারীরিক অসুস্থতা হয়নি। প্লাস হচ্ছে যে আমাদের এখানে বৈশাখ জ্যৈষ্ঠতে এত তীব্র গরমের মধ্যে একটা ঠান্ডা ওয়েদার, প্লাস হচ্ছে মানে নেচার্স বিউটি যদি বলতে হয় তাহলে এই দার্জিলিংই আসা উচিত। মানে এত সুন্দর একটা প্লেস। আর একটু ভয়েরও বটে, কেননা নিচের দিকে নামা উপরে ওঠা, উঁচু নিচু, মানে একটু সতর্কভাবেই যাওয়া উচিত। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে মিরিকে।
আমরা মিরিকে নেমেছি, আর এখানে পুরো সারাউন্ডিংটা তোমাদের কাছে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ করো। এটা হচ্ছে মিরিক লেক।
মিরিক লেকের পাশেই ছিল মিরিক মার্কেট। এখানেও কেউ যদি দার্জিলিং থেকে কেনাকাটি না করে, এখানেও অনেকটা সস্তা, অর্থাৎ এখানে বার্গেনিং করতে হবে। এবার হচ্ছে আমরা মিরিক পার্কে যাচ্ছিলাম।
হ্যাঁ, হেভি জায়গা।
পার্কটা একদম ঢেলে সাজানো, চারিদিকে ফুল গাছ প্লাস সবুজ, প্লাস মিরিক লেকের ধারে অনেক বসার জায়গা রয়েছে। পার্কটা সত্যি খুব সুন্দর ছিল। তোমাদেরকে পার্কটা আবারও পরে দেখাচ্ছি। এখন আমরা একটা পোলের মধ্য দিয়ে গিয়ে যেখানে I love Mirik লেখা আছে সেই জায়গাটা যাব। আর এখানে একটা মানে এখানে অনেক জায়গাতেই ঘোড়ার গাড়ি রয়েছে, ঘোড়ায় করে ঘোরার মতো জায়গা রয়েছে। আর এই মিরিক লেকে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। ওই সকাল থেকে বোটিংটা শুরু হয়ে যায়। কেউ যদি মিরিক লেকটা ঘুরে পুরোপুরিভাবে সবটাই দেখতে পারবে। আর আমাদের প্রথমেই বলেছে আমাদের হাতে সময়টা খুবই অল্প ছিল, তাই যতটা পেরেছি হেঁটে হেঁটে গিয়ে সবটা ঘুরেছি। আর এই মিরিক লেকের পাশেই ছিল মানে অনেক পাইন গাছ। আর এই পাইন গাছের পাশ দিয়ে এখানেও কিন্তু পাহাড়ি ড্রেস বিক্রি হচ্ছিলো, ওই তোমার 50-100 টাকা করে লাগবে ড্রেসগুলো। আর আমরা মিরিক লেকের একদম কাছাকাছি যেখানে I love Mirik ছিল সেখানে মা, বাপি আর ওই ঠাম্মা আর আমি চারজন মিলে গিয়েছিলাম, আরও সবাই ছিল। আর এই মিরিক পার্কটা দেখো, তোমাদেরকে আবারও ঘুরে দেখাচ্ছি। দারুণ ছিল পার্কটা। তার সাথে ছিল পুকুরেতে পদ্ম পাতা ছিল।
আর আমরা তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ির পথে এবার রওনা দিয়েছি। সত্যি কথা বলতে এক গুচ্ছ স্মৃতি নিয়ে বাড়ি ফিরেছি, আর সবাই যে সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছে সেটাই মানে সত্যি কাম্য ছিল, আর এটা আমরা ফুলফিল করেছি। প্লাস হচ্ছে যে সমস্ত ট্যুরটা খুব দারুণ হয়েছে। আবারও যদি সময় পাই অবশ্যই কাজের ফাঁকে একটু দার্জিলিং ঘোরার খুবই ইচ্ছে রয়েছে, কারণ যে যে জায়গাগুলো দেখা হয়নি। তো আজকের ভিডিও এখানে পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।